আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ বিদেশি স্টাইলের ইউরোপ আমেরিকার সাইকেল নিয়ে আসলাম আজকে আমাদের বাংলাদেশে, তাও আবার Alamin সাইকেল মাদারীপুরে। তো আলহামদুলিল্লাহ ভিডিও শুরুতে বলে দেই, তো আপনি প্রথমে সাইকেলের লুকিংটা দেখেন, আউটলুকিংটা দেখেন, জাস্ট অসাধারণ। দেখেন সেফটি দেওয়া আছে, এই যে এটা দেখেন। তো সাইকেল দেখানোর আগে কিছু মন্তব্য দিয়ে রাখি, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো স্থানে হোক বাড়িতে গিয়ে পৌঁছাই দিয়ে আসবে। সাইকেল আমি ভিডিওতে যেরকম দেখাবো এখন একদম হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট ওইরকম মিল পেলে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন। আমরা আপনাকে বলবো না আমাদের বিকাশ খরচ বাবদ পাঁচশো টাকা দেন, ডেলিভারি চার্জ বাবদ পাঁচশো টাকা দেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম একটা টাকাও আমরা নিব না। তো ভিডিও শুরুতে বলে রাখি, এটা আরকান কোম্পানির একদম নিজস্ব সাইকেল নিয়ে আসছে আমাদের মার্কেটে এখন। তাই যে প্রথমে লোগোটা দেখেন, হ্যাঁ ডুপ্লিকেট অরিজিনাল এখন মার্কেটে ভরা। তো প্রথমে আপনার এটা দেখে নিতে হবে। তারপর এটা গিয়ারটা দেখেন, এটা কিন্তু পিছনে এইট গিয়ার, হ্যাঁ সামনে কিন্তু থ্রি। তারপর হ্যান্ডেল বারটা দেখেন আরকানের, দেখেন হ্যান্ডেলটা আরকান, এটা দেখেন আরকান। তারপরে এই সিট পিলারটা দেখেন একদম সামান্য একটা রড পর্যন্ত দেখেন আরকানে ব্যবহার করছে। তারপরে সিটটা দেখেন আরকান, রিমটা দেখেন আরকান, তারপর এই রিমটা দেখেন আরকান, সম্পূর্ণ পার্টস আরকানের ব্যবহার করছে। তো যেরকম দেখাচ্ছি এরকমই আপনি সামনাসামনি বাস্তবে পাবেন। তারপর জাম্পিংটা দেখেন কত সুন্দর একটা স্মুথ জাম্পিং। এই যে এখন কিন্তু ফল লক করা, এখন আবার এই যে লক, এখন এই যে স্প্রিং করবে, দেখছেন একদম খুবই স্মুথ একটা জাম্পিং। টায়ারটা দেখেন লাইলন বিডের টায়ার, খুবই ভালো, হাই রিম। আরেকটা বিশেষ সত্য হলো এটা কিন্তু আপনার জম পড়বে না, হ্যাঁ এটা কিন্তু ভাই পুরো অ্যালুমিনিয়াম। এই সাইকেল যখন ডেলিভারি বয় আপনার বাড়িতে নিয়ে যাবে, পুরা সাইকেল আপনার চুম্বক দিয়ে ধরবেন, কোথাও আপনার চুম্বকে ধরবেন না, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি। এটা কালার যেমন আছে আপনি দশ বছর বিশ বছর যেভাবে চালাক কালার এমনই থাকবে ইনশাল্লাহ, কালার ডিসকালার হবে না। অ্যালুমিনিয়াম বডি সাইকেল কালার কখনো ইনশাল্লাহ ডিসকালার হবে না, যদি সেটা অ্যালুমিনিয়াম হয়। তারপর এটা বেবি, এই যে আপনার হাফসটা দেখেন পিছনে, এটা কিন্তু আপনার বেয়ারিং এর হাফস, ঠিক আছে। তারপর এই কিন্তু একটা সেফটি ব্যবহার করছে যাতে ফ্রেমের উপরে ওয়েট না পড়ে। তারপর দেখেন তার তার কেবল গুলো একদম ফ্রেমের ভিতর দিয়ে দিছে, খুবই সুন্দর করে দিছে, হ্যাঁ। তা আলহামদুলিল্লাহ কালারটা দেখেন, এটা আউটলুকিংটা দেখেন, দেখছেন কত সুন্দর স্মুথ একটা ফিনিশিং, কোথাও হাতে বাজবে না। এই যে আরকান লেখা একদম খোদাই করে লেখা প্রিন্ট। তারপর আরেকটা বিষয় হলো ভাই, এটা কিন্তু বেয়ারিং বেবি সেট, দেখেন এটা ভিতরে কিন্তু কোনো বল নাই, এটা সম্পূর্ণ বেয়ারিং বেবি সেট ব্যবহার করছে, ঠিক আছে। একদম দেখেন এই যে ফ্রেমটা দেখেন, ফ্রেমের মানে ডিজাইনটা দেখেন, একদম মানে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন বর্তমানে আরকান কোম্পানি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলের আরো একটা কালার আছে, এটা ব্লু, ব্লুর ভিতরে ইয়েলো কালার। আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, দুইটা কালারই কোনোটার চেয়ে কোনোটা কম না ইনশাল্লাহ। তো কোনটা ভালো লাগে কালার অবশ্যই কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন। তো সাইকেল কিন্তু এটাও কিন্তু টোয়েন্টি ওয়ান স্পিড, এগারো গিয়ার, ওইটাও যা আছে এটাও তাই আছে। এটারও কালারটা একটু দেখেন, ফিনিশিংটা দেখেন। তো বলে রাখি, আমাদের যারা ভিডিওটা দেখতেছেন, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ওই নিচে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, বাড়িতে চলে যাবে, তো হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। ধন্যবাদ। তো আচ্ছা, প্রাইস এটা আমরা বর্তমানে রেগুলার প্রাইস সতেরো হাজার টাকা, কিন্তু না, আমরা আমাদের অডিয়েন্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য আমি দিচ্ছি মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পুরা বডি অ্যালুমিনিয়াম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত?
আবার গিফট আছে সাথে, কি কি জানেন? দশটা গিফট, দশটা গিফট, দশটা গিফটই সাইকেলের সাথে ইনশাল্লাহ দিয়ে দেবো। দশটা গিফট সহ সাইকেলের দাম কত মাত্র ভাই কত বলেন?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা কি বিশ্বাস হয়? চোদ্দ হাজার পাঁচশো টাকা সারা বাংলা।